নোয়াখালীর হাতিয়ায় বিএনপির অভ্যন্তরীণ কোন্দল চরমে পৌঁছেছে। দলীয় মনোনয়ন ঘোষণার পর মনোনয়ন প্রত্যাশী অন্য নেতাদের সমর্থকদের সঙ্গে চলছে দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা। জেলা বিএনপি নেতৃবৃন্দ বলছেন, বিরোধ নিরসনে কেন্দ্র থেকে পদক্ষেপ নেওয়া হবে। আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া নিয়ে নোয়াখালী ছয় আসন বিএনপি মনোনয়ন দিয়েছে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমকে। তবে কর্মী সমর্থকদের অভিযোগ, ধানের শীষে শান্তিপূর্ণ মিছিলে হামলা চালাচ্ছে দলেরই অপর অংশ।
ধানের শীষের পক্ষে মিছিলে অতর্কিতভাবে ফজলুল আজিম সমর্থিত সন্ত্রাসীরা আমাদের মিছিলে হামলা করে এবং আমাদের মিছিল ছত্রভঙ্গ করে দেয়।
নির্বাচনকে বানচাল করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। এসব ষড়যন্ত্র চক্রান্ত করে কোনো কি লাভ হবে?
মনোনয়ন পরিবর্তনের দাবিতে আন্দোলন করছেন দলের দুই নেতা প্রকৌশলী ফজলুল আজিম ও প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব ও তাদের সমর্থকরা। তারা বলছেন, ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে মনোনয়ন পরিবর্তন করতে হবে।
যে হাতিয়ার যে সম্ভাব্য যে বহিরাগত, যিনি হাতিয়ার কোনো বসবাস করে না, হাতিয়ার কোনো মানুষের সাথে চিনে না, হাতিয়ার মানুষের সাথে কোনো তার কোনো সম্পর্ক নাই, হাতিয়া বিএনপির সাথে কোনো সম্পর্ক নাই।
নোয়াখালী ছয় হাতিয়া আসনে যাকে সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে ওনাকে পরিবর্তন করে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের মধ্য থেকে যাকেই বেছে দেন আমরা মেনে নিব, ঠিক আছে?
জেলা বিএনপির নেতারা বলছেন, নির্বাচন এগিয়ে এলে বিরোধ মিটে যাবে, আর তা না হলে দলীয়ভাবে কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে। Rajib Ahmed, Channel I.